আমার লাস্ট বিসিএস ছিল এটা।
এটা আমার লাস্ট বিসিএস, আমাকে মেরে ফেলেন ভাই। বিসিএস পরীক্ষা শুরু সকাল দশটায়। পরীক্ষার অন্তত আধ ঘন্টা আগে কেন্দ্রে প্রবেশ বাধ্যতামূলক। নওগাঁ থেকে রাজশাহী পৌঁছে ফাহাদ ফয়সাল যখন কেন্দ্রের সামনে, তখন ঘড়িতে সময় নটা চল্লিশ মিনিট। পরীক্ষা কেন্দ্রের প্রধান ফটক বন্ধ। তিনি গেটে পুলিশ সদস্যদের অনুরোধ করেন তাকে ভেতরে ঢুকানোর জন্য, কিন্তু তারা রাজি নন। ফটক টপকে ফাহাদ ভেতরে ঢুকলে পুলিশ তাকে বের করে আনে। এ সময় ফাহাদ রাস্তায় শুয়ে মাথা ঠুকে আহাজারি করতে থাকেন, বলতে থাকেন, এটা আমার লাস্ট বিসিএস, আমাকে মেরে ফেলেন ভাই। এই ঘটনাটি ঘটে শুক্রবার ছাব্বিশে এপ্রিল ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার রাজশাহী মসজিদ মিশন একাডেমি কেন্দ্রে। সকাল নটা বিয়াল্লিশ মিনিটে মসজিদ মিশন একাডেমির সামনে দেখা যায় ফাহাদ প্রধান ফটক টপকে ভেতরে ঢুকছেন। তিনি ভেতরে ঢুকে যাওয়ার পর দুজন পুলিশ তাকে ধরে ফেলেন। এই সময় ফটকের বাইরে থেকে এক নারী ঢুকতে দেন প্লিজ বলে চিৎকার করতে থাকেন। পুলিশ বের করে দেওয়ার পর কাঁদতে কাঁদতে ফাহাদ রাস্তায় শুয়ে বলেন, এটা আমার লাস্ট বিসিএস ছিল, আমাকে মেরে ফেলেন ভাই। এ সময় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। তখন একজন পুলিশ সদস্য এসে তাকে বলেন, এই ভাই উঠেন। পরে উঠে ফাহাদ প্রধান ফটকের কাছে পড়ে থাকা কলম আর প্রবেশপত্র নিতে আসেন। আবারও তিনি রাস্তায় হাত আর মাথা ঠুকতে থাকেন। ফাহাদ বলেন, আমি মরে যাব, আমি মরে যাব, আমার লাস্ট বিসিএস ছিল এটা। পরে এক ব্যক্তি ফাহাদকে ভেতরে ঢোকানোর চেষ্টা করেন, কিন্তু পুলিশের বাধায় ব্যর্থ হন। একই সময় কেন্দ্রের সামনে অভিভাবকেরা বলেন, পরীক্ষা তো এখনো শুরু হয়নি, ছেলেটাকে ঢুকতে দেওয়া উচিত ছিল। কিছুক্ষণ পর ফাহাদ সেখান থেকে চলে যান। দেশের আট বিভাগীয় শহরের দুশো পনেরো কেন্দ্রে একযোগে ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয় শুক্রবার। এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অনেকে বলছেন এই ছাত্রটাকে সুযোগ দেওয়া উচিত ছিল, অনেকে বলছেন ম্যানেজমেন্টের বিবেচনা করা উচিত ছিল এই ব্যাপারগুলা, যেহেতু এক্সাম তখনও শুরু হয় নাই।